إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. আরবের বুকে মরুভূমির প্রান্তরে যেথায় মা আমিনার ঘর, খোদারি করুণায় কাউসার হয়ে ঝরছে বারংবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মেহেরবানি করে অনুগ্রহ করে যে আল্লাহ তাআলা আমাদিগকে এ কোরআনুল কারীমের মাহফিলে এসে বসবার মতো সুযোগ করে দিলেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাজার হাজার লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম সেই মুক্তির মানবতার দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم وأنفسهم في سبيل الله في سبيل الله أولئك هم الصادقون। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, নিশ্চয়ই মুমিনেরা আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি ঈমান আনার পর আর সন্দেহ করে না। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তারা আল্লাহর রাস্তায় মাল এবং জান দ্বারা জিহাদ করে। উলাইকা হুমুস সাদিকুন, ইমানের দাবিতে এরাই হচ্ছে সত্যবাদী। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় ঘোষণা করলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। মানুষের মধ্যে এমন মানুষ রয়েছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবনটাও আল্লাহর রাস্তায় দান করে দেয়। কেন বা দিবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের ব্যাপারে ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা মুমিনের জান এবং মাল আমি আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছি। সুতরাং মুমিনের জান এবং মাল যা কিছু আছে সব কিছু আমার রবের জন্য, সব কিছু আমার মালিকের জন্য। সুতরাং যখন মুমিনদেরকে আল্লাহর পথে ডাক দেওয়া হয়, আল্লাহর পথে জিহাদের জন্য ডাক দেওয়া হয়, তখন তাদের আর কোনো ভয় থাকে না। শুধুমাত্র আল্লাহর ওয়াদার দিকে খেয়াল করে সব কিছু ফেলে রেখে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য জিহাদের ময়দানের দিকে দৌড়াতে থাকে। মনের মধ্যে একটি আশা, যদি জীবন চলে যায়, যদি জানটা চলে যায়, কিন্তু মরতে দেরি হবে, আল্লাহর জান্নাত পেতে দেরি হবে না। এই আশা নিয়ে শাহাদাতের মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিন কায়েমের জন্য হাসি খুশি মনে তারা কি করে, তারা নিজের জীবনটাও আল্লাহর জন্য দান করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আবার ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, হে ইমানদারেরা, আমি কি তোমাদিগকে এমন একটি ব্যবসার সন্ধান দিব যেই ব্যবসার মাধ্যমে কঠিন আযাব থেকে, যন্ত্রণাদায়ক আযাব থেকে, পীড়াদায়ক আযাব থেকে তোমরা বাঁচতে পারবে? এমন একটি ব্যবসার সন্ধান কি আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিব?
আল্লাহ আবার নিজেই বলছেন সেই ব্যবসাটি কি। আল্লাহ ঘোষণা করলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি ঈমান আনো। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করো, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তোমরা মাল এবং জান দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করো। বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, তোমরা যদি জান এবং মাল দ্বারা যদি আল্লাহর রাস্তায় জিহাদ করো, আল্লাহ ওয়াদা করলেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহ খাতাগুলা মাফ করে দিব, এমন একটি জান্নাত তোমাদেরকে দান করব যে জান্নাতের তলদেশে নহর প্রবাহিত হবে। আল্লাহর ওয়াদা। আর মুমিনেরা আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্টির জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাবার জন্য, আল্লাহর মোহাব্বত অর্জনের জন্য নিজের জীবনটা আল্লাহর রাস্তায় দান করে দেয় এবং সেই দিকে দৌড়াতে থাকে যেদিকে আল্লাহর রহমত আছে। সুতরাং সোনার ভাইজানেরা, সোনার মুমিনেরা, একটু খেয়াল করুন যে মানুষগুলাই রাস্তা বেছে নিয়েছে, এই মানুষগুলাই হচ্ছে ইমানের দাবিতে সত্যবাদী। সুবহানাল্লাহ।